পরিস্থিতি যখন অনেক খারাপ আর আপনার শরীর দেখবেন অনেক অসুস্থ, আর তখনই দেখবেন আপনার সাথে কোনো ঘটনা ঘটতে চলেছে। আমার শরীরে 102 জ্বর, আমি আমার ছেলেকে আনার জন্য যাচ্ছি আদমজিতে, কিন্তু আমি এসে ইসিবিতে দেখি পুরো গাড়ি ঘোড়া বন্ধ। ইসিবি থেকে যেগুলো আদমজি যাবে ট্রাস সবগুলোই বন্ধ করে দিছে, কারণ অটো রিক্সাগুলো যেগুলো ইঞ্জিন চালিত সেগুলো সরকার বন্ধ করে দিয়েছে কোনো প্রকার নোটিশ ছাড়া, যার কারণে তারা ধর্মঘট করতেছে। এখানে পুলিশ নেমেছে, তারপরে আর্মি নেমেছে, কিন্তু কোনো মতে সমাধান করতে পারতেছে না। এখন কথা হলো, আমরা সাধারণ যাত্রীগুলো আমাদের অনেক কাজ থাকে, এইরকম একটা নির্দেশনা ছাড়া আপনারা যদি এরকম গাড়ি বন্ধ করে সাধারণ মানুষকে হয়রানি করেন, মানুষের সময় নষ্ট ছাড়া আমি আর কিছুই বলবো না। আমার এত পরিমাণ ভোগান্তি হয়েছিল আদমজি যেতে এখান থেকে, যে লেগুনা করে আমাকে যেতে হয়েছিল চেকপোস্ট, দেন আমাকে এয়ার হেডকোয়ার্টার এসে দেন আদমজি যেতে হয়েছে। খুবই কষ্ট আমার করা লেগেছে। আর অনেক মানুষ ছিল যারা আদমজি ছিল, বাচ্চাগুলো এই টাইমে যায় বা এই টাইমে আনতে যায়, সকলেরই মানে একটা দুর্ভোগ ছিল। এখন কথা হলো, এতগুলো মানুষের কর্মসংস্থান বন্ধ করার আগে একটা নোটিশ দেওয়া উচিত। এই মানুষগুলো, যেই মানুষগুলো কর্মসংস্থান ছিল অটো রিক্সা, তারা এখন কি করবে? অবশ্যই জুয়া খেলবে, ছিনতাই করবে, কিছু না কিছু করবে। তো যাই হোক, তারা ধর্মঘট করতেছে, আমাদের সময় নষ্ট করতেছে। আমরাও আর কি সাধারণ যাত্রী, আমাদের তো যেতেই হবে কর্মস্থলে। তো 1:30 যখন, তখনও কিন্তু আমি সিএমএইচে পড়েছিলাম। তো যাই হোক, আমি আমার ছেলেকে আনতে গিয়েছিলাম, আজকের দুর্ভোগটা শেয়ার করলাম।